প্রিয় শিক্ষার্থী এবং যারা আমার এই ক্লাসটি করছেন সবাইকে শুভেচ্ছা। নবম দশম শ্রেণীর বাংলা ব্যাকরণ বইয়ের একদম প্রথম পরিচ্ছেদ থেকে আমরা শুরু করেছি এবং ধাপে ধাপে আমরা আগাবো। বিভিন্ন প্রতিযোগিতামূলক পরীক্ষা যেমন বিসিএস বলেন, ব্যাংক বলেন, সমস্ত পরীক্ষা এবং ক্লাসের যারা নবম দশম শ্রেণীর যারা অধ্যয়নরত আছেন তাদের জন্য এই ক্লাসটি উপযোগী এবং আমরা ভেঙে ভেঙে বাংলা ব্যাকরণের যে প্রশ্নগুলো আছে প্রথম পরিচ্ছেদে সেগুলো আমরা লেখার চেষ্টা করেছি এবং এগুলো করলে আশা করি এগুলোর মধ্যে থেকে আপনারা বিভিন্ন চাকরি, বিশেষ করে চাকরির প্রস্তুতিতে আপনারা কমন পেয়ে যাবেন। তো প্রথম পরিচ্ছেদ ভাষা ও বাংলা ভাষা, এখানে যে প্রশ্নগুলো হতে পারে বা যে প্রশ্নগুলো আছে সেগুলো আমি আলোচনা করেছি। এক বা একাধিক ধ্বনি দিয়ে কি তৈরি হয়? শব্দ তৈরি হয়। তারপরে আছে দৃষ্টি শক্তিহীনরা কোন ভাষা ব্যবহার করেন? ব্রেইল ভাষা। যারা চোখে দেখতে পারে না তাদের জন্য ব্রেইল নামক একটি ভাষা ব্যবহার করে। বাক শক্তিহীনদের ভাষা কি? ইশারা ভাষা। বাংলা ভাষায় কথা বলে প্রায় 30 কোটি মানুষ, এর ভিতরে বাংলাদেশে 16 কোটি আছে। এরপরে বইয়ে দেখবেন যে ইন্ডিয়ার কথা বলেছে, তারপরে এই উপমহাদেশে অন্য অন্য দেশেও মানুষ কিছু কিছু জায়গায় বাংলা ভাষায় কথা বলে। তো মাতৃভাষী জনসংখ্যার দিক থেকে বাংলা পৃথিবীর কততম বৃহত্তম ভাষা? ষষ্ঠ বৃহত্তম ভাষা। এটা নবম দশম শ্রেণীর একদম আপডেট যে বই সেই বইতেই দেয়া আছে। এর পরের প্রশ্ন হচ্ছে বাংলা ভাষা কোন ভাষা পরিবারের সদস্য? ইন্দো ইউরোপীয় ভাষা পরিবারের সদস্য। বিভিন্ন ভাষা পরিবার আছে, ইন্দো ইউরোপীয়, ইন্দো ইরানীয়, সেমীয়, হেমীয়, হ্যাঁ, তারপর হচ্ছে এরকম। তো এখানে বইয়ে দেখবেন এটা আছে। এবং বাংলা ভাষা আসলে কোন পরিবারের? ইন্দো ইউরোপীয় পরিবারের। বাংলা ভাষার নিকটতম আত্মীয়কে, এটা প্রায় অনেক পরীক্ষায় কমন আসে যে বাংলা ভাষার নিকটাত্মীয় কোনটি? অহমিয়া ও উড়িয়া ভাষা। অহমিয়া এবং উড়িয়া ভাষা। বাংলা ভাষার সাথে ঘনিষ্ঠ সম্পর্ক আছে ধ্রুপদী ভাষা সংস্কৃত ও পালির সঙ্গে। এখন এখানে কিন্তু আরেকটা প্রশ্ন হতে পারে যে ধ্রুপদী ভাষা কোনটি? তখন বলতে হবে যে সংস্কৃত ও পালি ধ্রুপদী ভাষা বলা হয়। তারপর হচ্ছে ভাষা বিবর্তনের যে স্তর, বাংলা ভাষা পর্যন্ত যে আসছে সেটা আমরা দেখব যে কোন ভাষা থেকে ভাষা বিবর্তন হয়েছে। ইন্দো ইউরোপীয়, তারপরে ইন্দো ইরানীয়, তারপরে ভারতীয় আর্য, তারপরে প্রাকৃত, তারপর হচ্ছে বাংলা। তার মানে এই বাংলা ভাষার আগে কি প্রাকৃত ভাষা ছিল, প্রাকৃতর আগে কি ভারতীয় আর্য, ভারতীয় আর্যর আগে হচ্ছে ইন্দো ইরানীয়, তারপরে কি ইন্দো ইউরোপীয়।
আমি মোট 15টি কোশ্চেন লিখেছি। দেখেন, বাংলা ভাষার জন্ম হয়েছে কোন ভাষা থেকে? পূর্ব ভারতীয় প্রাকৃত ভাষা। একটু আগে আমরা দেখছি যে প্রাকৃত ভাষার পরেই বাংলা ভাষা। বাংলা ভাষা লিখিত রূপের প্রাচীনতম নিদর্শন। প্রথম বাংলা ভাষার লিখিত রূপ কোথায় দিয়েছিল? চর্যাপদে। তাহলে চর্যাপদ হচ্ছে প্রাচীনতম নিদর্শন বাংলা ভাষার লিখিত রূপের। তারপর হচ্ছে তাহলে চর্যাপদ বাংলা ভাষায় লিখিত রূপের প্রাচীনতম, এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট কোশ্চেন। আঞ্চলিক ভাষার অপর নাম কি? উপভাষা। হ্যাঁ, আঞ্চলিক ভাষায় যে কথা বলি আমরা বিভিন্ন অঞ্চলে, যেমন যার বাড়ি বরিশাল, চট্টগ্রাম, খুলনা, এক একটা আলাদা আলাদা ভাষা এবং এটা হচ্ছে উপভাষা। বাংলা ভাষার নিজস্ব লিপি আছে, সেই লিপিকে কি বলে? বাংলা লিপি। এটা পরীক্ষায় আসে, আপনারা অনেক সময় ভুল করে ব্রাহ্মী লিপি দিয়ে দেন, কিন্তু না, বাংলা ভাষার নিজস্ব লিপি কি? বাংলা লিপি। বাংলা লিপিতে বর্ণের সংখ্যা কয়টি? 50টি। স্বরবর্ণ 11টি, ব্যঞ্জন বর্ণ হচ্ছে 39টি। তো এরপর হচ্ছে ভারতের কোন প্রদেশের অন্যতম দাপ্তরিক ভাষা বাংলা? তার মানে হচ্ছে পশ্চিমবঙ্গ ও ত্রিপুরা। পশ্চিমবঙ্গ এবং ত্রিপুরার দাপ্তরিক ভাষা কি? বাংলা। এটা খুব খেয়াল করে নেবেন। এবং হচ্ছে এই প্রশ্ন কিন্তু আসে যে বাংলাদেশ বাদে অন্য কোন প্রদেশের বা কোন জায়গার দাপ্তরিক ভাষা বাংলা। তো প্রথম পরিচ্ছেদে আমার এইটুকুই ছিল। এর পরের পরিচ্ছেদে আমরা এভাবে স্টেপ বাই স্টেপ শিখবেন এবং দেখবেন যে বিভিন্ন চাকরির পরীক্ষায় যারা চাকরির প্রত্যাশী আছেন তাদের খুবই উপযোগী এই ক্লাসটি, এবং যারা নবম দশম শ্রেণীতে অধ্যয়নরত আছেন তাদের জন্য। ধন্যবাদ সকলকে।